নতুন ফোন কেনার সাত থেকে আট মাস পর গিয়ে দেখা যায় যে ধীরে ধীরে আমাদের ফোন স্লো হতে শুরু করে। অনেক সময় ফোন গরম হতে থাকে, ফোন স্লো হয়ে যায়। তো এমন কিছু সমস্যার সমাধান আজকে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আর সময় নষ্ট না করে প্রত্যেকটা সেটিং আপনারা দেখে নিই। আর প্রত্যেকটা সেটিংই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ফোনকে সেফ এবং সুরক্ষিত রাখার জন্য। সবার প্রথমেই আমাদের প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। Play Store ওপেন করে একদম উপরে ডান দিকে যে আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে অনেক অপশন দেখতে পাবেন এবং লাস্টের দিকে দেখবেন যে সেটিং অপশন রয়েছে, এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করলেই এখানে দ্বিতীয় অপশন দেখতে পাবেন নেটওয়ার্ক প্রেফারেন্স, এখানে ক্লিক করবেন। এখানে তিনটে অপশন রয়েছে, অ্যাপ ডাউনলোড প্রেফারেন্স, এখানে ক্লিক করবেন। এখানে আস্ক এভরি টাইম ক্লিক করবেন, ক্লিক করে ওকে করবেন। এবং সেকেন্ড যে অপশনটি রয়েছে অটো আপডেট অ্যাপ, এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের একদম last option don't auto update app, এখানে বাই ডিফল্ট এই অপশনটি অন থাকে, যার কারণে অটোমেটিক আমাদের যে অ্যাপগুলো রয়েছে প্লে স্টোরে ইনস্টল সেগুলো আপডেট হতে থাকে। এরপরে দেখা যায় আমাদের যে ইন্টারনেট ব্যালেন্স সেটি বেশি খরচ হয়, ফোন গরম হতে থাকে, এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। এই কারণে আমাদের এখান থেকে don't auto update app এই অপশনটি সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে তিন নম্বর যে অপশনটি রয়েছে অটো প্লে ভিডিও, এখানে ক্লিক করবেন। এখানে যে অপশনটি রয়েছে don't auto play video, এখানে অপশনটি সিলেক্ট করলে কি হবে, আপনারা যখন প্লে স্টোরে কোনো অ্যাপ বা গেম ওপেন করেন বা সার্চ করে বের করেন তখন দেখবেন যে সেই অ্যাপের বা গেমের ভিডিও চলতে থাকে, যাতে সেটা না চলে। যদি চলে সেই ক্ষেত্রে আপনাদের ইন্টারনেট ব্যালেন্স বেশি খরচ হবে। তো এখান থেকে বন্ধ করলেন এবং ফোনের উপর প্রেশারটাও কিন্তু কম হবে। তো এখান থেকে ব্যাক করলেন, ব্যাক করার পর আবারও যে আইকন রয়েছে আইকনে ক্লিক করবেন এবং একদম নিচে সেটিং যে অপশনটি রয়েছে এই সেটিং এ চলে আসবেন। আসার পর এখানে যে অ্যাবাউট অপশন রয়েছে অ্যাবাউটে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন update play store. Play store থেকে তো আমরা বিভিন্ন অ্যাপ আপডেট করি, ইনস্টল করি, আনইনস্টল করি, অনেক কিছুই করি, কিন্তু প্লে স্টোরটাকে কিভাবে আপডেট করতে হয়, তো এখানে দেখুন অপশন রয়েছে আপডেট Play Store. আপনার Play Store যদি ওল্ড ভার্সন হয়ে থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি আপডেট করে নিতে পারেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে আবারও আইকনে ক্লিক করবেন। এবার এখানে মিডিল দিকে একটু অপশন দেখতে পাবেন প্লে প্রোটেক্ট, এই প্লে প্রোটেক্ট অপশনে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনাদের ফোনে কতগুলো অ্যাপ ইনস্টল রয়েছে প্রত্যেকটা এখানে দেখতে পাবেন। আর এখানে রয়েছে স্ক্যান, যখন স্ক্যানের উপর ক্লিক করবেন এখানে এটি রাউন্ডের মধ্যে ঘুরতে থাকবে আর আপনাদের যত অ্যাপ ইনস্টল রয়েছে সেই অ্যাপের মধ্যে কোনো হ্যামারফুল অ্যাপ রয়েছে কিনা সেটিকে ডিটেক্ট করে বের করবে। এর ফলে আপনার বুঝতে সুবিধা হবে যে আপনার ফোনে কোনো ক্ষতিকারক অ্যাপ আছে কিনা, যার জন্য আপনাদের ফোন পর্যন্ত হ্যাক হতে পারে। তো এখানে স্ক্যান কমপ্লিট হয়ে গেছে, নো হ্যামারফুল অ্যাপ ফাউন্ড। তো এখানে যে অ্যাপগুলো আমার ফোনে এই মুহূর্তে ইনস্টল রয়েছে প্রত্যেকটা অ্যাপই সেফ, তো এটা কোনো রকম সমস্যার কিছু নেই। তো আপনারা কিন্তু এইভাবে স্ক্যান করে দেখতে পারবেন যে আপনাদের ফোনে কোনো ম্যালওয়্যার আছে কিনা। যদি ম্যালওয়্যার থাকে এখানে রেড হয়ে যাবে আর এখানে ডিটেক্ট করে সেই অ্যাপটি আপনার সামনে শো করবে যে কোন অ্যাপটি এখানে হ্যামারফুল অ্যাপ ওরা খুঁজে পেয়েছে, তো সেটি এখানে অনায়াসে আপনারা আনইনস্টল করে দিতে পারেন। আপনারা শুধুমাত্র এই কয়েকটা settings পরিবর্তন করে দেখুন, আপনাদের সমস্যার সমাধান আশা করছি হয়ে যাবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সঙ্গে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলেই সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।